আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, পুরো না টেনে ভিডিওগুলো দেখবেন। ইউটিউব লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি তো সব সময় বলি, আমি যদি আপনাদের কাজে যদি সহযোগিতা করতে পারি, আপনাদের কাজ যদি আমি সফল করতে পারি, আমি নিজেকে নিজে আমি ধন্য মনে করব। আপনারা রাসমোহনী তাবিজ নেন, গা বন্ধ তাবিজ নেন, বিয়ে বন্ধ করা তাবিজ নেন, ঘর বন্ধ করার তাবিজ নেন, গান্ডাবন করার তাবিজ নেন, যেটাই নেন, এবং বিশ্বপ্রেমিক তাবিজ নেন, তারপরে যদি কোনো কন্যা রাশি তাবিজ নেন, জনসমর্থনের গণসমর্থনের তাবিজ নেন, যেটাই নেন, ব্যবসার জন্য শিবলি কবচ রাসমোহনী নেন, এবং গ্রহ <clears throat> নবগ্রহ রাসমোহনী তাবিজ নেন, যেটাই নেন, তবে নিলে ভালো দেখে নেবেন। তো এবং ভালো থেকে আমিও দেব। তবে আপনারা কারো যদি কোনো কথা বলার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আমার কাছে, আমি একজন তান্ত্রিক, আমার কাছে বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজ করতে পারবেন। আপনাদের যেই সমস্যা থাকেন না কেন, ঘরে ঘরে শত্রু, ভাইয়ে ভাইয়ে শত্রু, এলাকাবাসী শত্রু, এরকম যদি থাকে, যদি নাম জানা থাকলে আসবেন, সমস্যা নাই, ছবি আনবেন। আগে আমি হাজিরা দেখব, হাজিরা দেখার পরে তারপরে আমি আপনাদের কাজ সফল করে দিতে চেষ্টা করবো আমি। তো যে কোনো কাজ আগে প্রথমত আগে আপনারা যেই কাজ এর জন্য আসেন না কেন, আগে হাজিরাটা দেখবেন, দেখার পরে সেটা আমি সমাধান করে অবশ্যই দেব। আমি কাজ পারি, অবশ্যই পারি, অবশ্যই পারি। আমি একজন তান্ত্রিক, আমি একজন তান্ত্রিক, আমি একজন অবশ্যই তান্ত্রিক। আমার কাছে কাজ এরকম যত বড় সমস্যা হোক, যেরকম কাজ হবে হোক, আমি করে দিতে পারবো, অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আপনারা যেই সমস্যায় থাকেন না কেন, যদি কোনো মেয়েকে বিয়ে বন্ধ করে রাখতে চান 21 বছর পর্যন্ত পারবেন। তবে সেটা বাঘের চামড়া লাগবে। বাঘের চামড়াতে যদি বিয়ে বন্ধ করেন, সে পুরুষ হোক বা মেয়ে হোক, ওটা ছেলে হোক বা মেয়ে হোক, বাঘের চামড়াতে যে অর্থাৎ কি বিয়ে বন্ধ করবেন, তার লাইফটা বরবাদ করে দিতে পারবেন, কখনো বিয়ে হবে না, বুড়ো হয়ে যাবে এবং বৃদ্ধ হয়ে মারা যাবে, তাও অর্থাৎ কেউ বিয়ে হবে না। তো আপনার যেই কাজের জন্য আসেন না কেন, আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। তো অনলাইনের মধ্যে আপনারা কাজ না করাটা সবচাইতে ভালো, সরাসরি কাজ করাটা ভালো। অনলাইনে কাজে কিন্তু সেটা আমারও কিরকম একটু সংকোচ সংকোচ লাগে। এই জন্য সরাসরি আপনারা আসবেন, আসি কাজ করে নিয়ে যাবেন, সেটাই আমি সবচাইতে বেটার মনে করি। আর তৎকালীন যদি কাউকে আপোষ করতে চান, আপোষ করে বিয়ে করতে চান, তাহলে সেটাও করে দিতে পারবো আমি। আর কোনো অর্থাৎ সালিশ বিচারে যাহাতে জিততে পারেন মতন সেরকম অর্থাৎ কি 12 ঘন্টা মেয়াদের সেরকম তাবিজ রাসমোহনী আমার কাছে আছে এবং রাসমোহনী তেল করা আছে। তো আপনার যে কাজের জন্য আসেন না কেন, প্রথমত আগে হাজিরাটা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে সব কিছু জানি কাজটা করবেন। কারণ সব কিছু না জেনে কাজ করাটা কিন্তু দেখতে একটু খারাপ লাগে। এই যে অনেক মানুষ আছে এরকম, অনেক ক্ষেত্রে হাজিরা না দেখে কাজ করতে চায়, সেটা কিন্তু ভালো না। তবে আমি সহজে হাজিরা না দেখে কাজ আমি হাতে নিই না। আগে হাজিরা দেখবেন, হাজিরা দেখার পরে তারপরে সবচাইতে ভালো। যেমন এই যে এই লেবু দিয়ে একটা মানুষের জীবন নষ্ট করা যায়, একটা মানুষকে ধ্বংস করা যায়, একটা ফ্যামিলি নষ্ট করা যায়, এলাকার যে কোনো একজন ধ্বংস করা যায় এই লেবু দিয়ে। তো এই রসুন দিয়ে, এই প্যারাক দিয়ে, এই লেবুতে যখন আপনি শত্রুর ছবি আঁকবেন এবং নাম লিখবেন, ভিতরে একটা তাবিজ ঢুকাবেন, তখন কি এই প্যারাক দিয়ে এখানে মারবেন একটা, আর এদিকে মারবেন একটা, অর্থাৎ দুই পাশে দুইটা। তখন এটা কালো কাপড় অথবা লাল কাপড় দিয়ে ফেঁসায় যে কোনো কবরস্থানে অথবা সীতাতে গাড়ে রাখবেন, দেখবেন যে শত্রু নিজে নিজে ধ্বংস হয়ে যাবে। তবে শত্রুর নাম জানতে হবে, পারিতপক্ষে শত্রুর ছবি। যে কোনো মুহূর্তে একটা শত্রুকে আপনারা ধ্বংস করতে পারবেন।
আপনারা যত বড় সমস্যায় থাকেন না কেন যোগাযোগ করুন। আর ব্যবসায় কারো ব্যবসা হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, পাশাপাশি দোকানের কোটি কোটি টাকা আয় উন্নতি হচ্ছে, বেচা কিনা হচ্ছে, ওই অর্থাৎ কি আপনাদের দোকানে কোনো কাস্টমার নাই, কাস্টমার আসলেও ওটা দরদাম করে চলে যায়, এরকম যদি ওই কাস্টমারগুলো যদি আনতে চান সেটাও পারবেন। সেটা আমি 100-তে 100, 100-তে 100, 100-তে 100 গ্যারান্টি দেবো আমি। যে কাজটা করেন না কেন, অর্থাৎ প্রথমত আগে হাজিরা দেখবেন। আর কাউকে যদি বান মারতে যান তাহলে আগে হাজিরা দেখবেন, হয়তো গা বন্ধ থাকতে পারে, ওদের ঘর বন্ধ থাকতে পারে, এরিয়া বন্ধ থাকতে পারে। এগুলো আগে যদি ইয়ে করলে, আগে ধ্বংস করলে তাহলে কি খুব শর্টকাটে সেটা করা যায় কাজটা। তো আপনারা যে কোনো কিছু করেন না কেন, হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, সে তাকে আবার আপোষ করা সমস্যা না, পারবেন। অর্থাৎ কাউকে যদি আপনারা কষ্ট দিতে চান, শুধু কষ্ট, মারবেন না, তাও পারবেন, সমস্যা না। একটা হাজার হাজার কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, ওকে রাস্তায় নামাইতে পারবেন সেটাও। তবে সেটা কুকুর লাগবে, একটা কালো কুকুর অথবা কালো বিড়ালের চামড়াতে আমি তাবিজ লিখব, সেটা বিড়াল হোক কুকুর হোক জীবিত কবর দিবেন, পারিতপক্ষে সীতাতে কবর দিবেন। তাহলে 3 বছরের মধ্যে সে ফকির হবে, ভিক্ষা করলে ভিক্ষা পাবে না। সে হাজার কোটি, যত হাজার যত লক্ষ কোটি টাকার মালিক হোক, রাস্তায় নামতে হবে, নামলেও ভিক্ষা করলে ভিক্ষা পাবে না, সে অবস্থা করা যাবে। তান্ত্রিক ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তো অনেকে হয়তো তান্ত্রিক ক্ষেত্রে অনেকে জানে না, কারণ অনেকে হয়তো বিশ্বাসও করে না। যখন বিপদে পড়বে, রাস্তায় নামবে, তখন বুঝতে পারবেন আপনারা। তবে একটা কথা কি, আমি চাই না কাউকে রাস্তায় নামাইতে, কাউকে ভিক্ষা করাইতে, কারো নাতিন পুতিন রাস্তায় ভিক্ষা করুক, কারো ছেলে সন্তান ভিক্ষা করুক, কারো ছেলে মেয়ে ভিক্ষা করুক, সেটা আমি চাই না। এই জন্য কথা বলার সময় একটু সাবধান করে কথা বলাটা সবচাইতে উত্তম। তো আপনারা যে যেখানে থাকেন না কেন, যে যেভাবে থাকেন না কেন, যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, মানুষের সাথে ব্যবহার একটু ভালো করে ব্যবহার করবেন। কথা বলার সময় ওজন মেপে কথাটা বলাটা ভালো, কোন কথাটা কতটুকু হালকা কতটুকু ভারী সেটা চিন্তা করে কথা বলাটা ভালো। তো ঠিক আছে, আমি আর বেশি কিছু বললাম না, আমি আবার ক্ষণিকের বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আর গাড়ি চালানোর সময় প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। প্রতিদিন দেখা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট।
তো ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, আপনাদের সকল মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।